যেই গাছের এত মাহাত্ম্য সেই গাছ। দেখো প্লেসটা কি সুন্দর লাগতেছে। আর এই দেখো পুরো মন্দিরটা। এবার আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো, দেখিয়ে দিই। এই দেখো মন্দিরটা, গাছটা, এই দেখো গাছটা, ভাঙড়ি দেবীর গাছ। এবার এখানে পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো পুরোটা। আর বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি ওয়েদার, বৃষ্টি। সো এবার আমরা এটা হচ্ছে হনুমানের মন্দির না? এবার চলে যাব আমরা উপরের দিকে। কেমন লাগতেছে রে? পুজো দেওয়া আমাদের কমপ্লিট হলো যে ঠাকুরটা। আর এখানে ধূপকাঠি কিচ্ছু দেওয়া যায় না। তো চলো এবার চলো এই মন্দিরটায় যাই, চলো এবার উপরে চলে যাব। আর এই দেখো গাছটা, এই যে যেই গাছের এত মাহাত্ম্য সেই গাছ। এই দেখো, এই গাছের জন্যই মন্দির। আর এদিকে সব প্লেসটা দেখা যাচ্ছে কি সুন্দর। এদিকে প্রসাদ দিচ্ছে, এদিকে ঠাকুরকে দিচ্ছে। আর বৃষ্টিও পড়ছে কিন্তু হালকা হালকা। দেখো এই সেই গাছ, যেই গাছের জন্য এত মানুষ এত দূর দূর থেকে আসে, সেই লীলা। তো এবার চলে যাব আমরা এই মন্দিরটাতে, একটু দর্শন করবে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ।
দেখো এখানে পদ্ম ফুলটা কি সুন্দর করে দিয়েছে না? ও মাই গড, এগুলো কি পদ্ম ফুল রে? ওই লিখছে ফুলে হাত দেবেন না। এমা, এটা কি সত্যি পদ্ম ফুল?
হ্যাঁ।
হুম।
রিয়েলি?
ও দেখো প্লেসটা কি সুন্দর লাগতেছে। আর এই দেখো পুরো মন্দিরটা। কোন পাশ দিয়ে? ও এখানে শিব বাবার মন্দির। ও এই দেখো এই ঠাকুরটা অনেকটা সুন্দর। দেখো কি সুন্দর না? এটা কি ঠাকুর কি জানি। হ্যাঁ হ্যাঁ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ।
একবার যদি মোবাইলটা পড়ে যায় না। এই হলো আমাদের মন্দিরে আজকে পুজো দেওয়া। তো পরে যাওয়ার সময় টাটা। দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব বাড়ির দিকে, বাড়ির দিকে রওনা দিব। আর হচ্ছে এই দেখো গাছটা, এই যে যেটা রহস্যময় গাছ, এখানে পুজো দিলাম। তো চলে যাবো এবার বাড়ির দিকে। এনেছো? ইয়ে, জুতোটা পরে নিয়ে, হ্যাঁ ভিজে গেছে না জুতোটা।
চলো ধুয়ে আসি।
কোথায় দিবি রে? কল আছে কোন দিকে? ওইদিকে পিছনে আছে। চল।
চল, পা ধুয়ে যাবো এবার। আর এদিকে দেখো বসার জন্য জায়গাগুলো কিন্তু অনেকটা সুন্দর। দিয়ে এবার কলে পা ধুয়ে আসবো। পা আস্তে যা রে, পড়বি। আর আমরা পা ধুবো। এই দেখো, এই আস্তে তো জুতোগুলো যে আছে বাবা। আর এবার আমি পাটা ধুয়ে নিচ্ছি। এই দেখো, আর একবারই বৃষ্টি পড়ে কাদা কাদা হয়ে গেছে পাগুলো, জুতোগুলো সব ভিজে গেছে। ব্যাস কমপ্লিট না? চলো এবার চলে যাই বাড়ির দিকে। চলে যাচ্ছিস রে বাড়ি? এই দেখো, এবার চলে যাচ্ছি, ওইদিকে যাবো তো বাবা, পিছনের দিকটায়।
সিনেমা খতম।
চলো এবার যাই পিছনের দিকটায়। আর এই হচ্ছে এই যে মন্দিরটা, ওই দিক দিয়ে চলে যাবো। এদিকে হচ্ছে বাইরের গেটটা, আর এদিকে আবার পিছন দিকে আছে। চলো এখানে চলে যাবো। আর এই যে মন্দিরটা পুরোটাই যে ভ্রামরী দেবীর মন্দির। এদিকে হচ্ছে পুরো রাস্তাটা, এদিকে এই রাস্তাটা পিছনে চলে গেল। চল। আর এখানে হচ্ছে দেখো বড় শিব ঠাকুরটা, এই দেখো, এই হচ্ছে ব্যাপার। থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে টাটা করে দিচ্ছি। চলো আর এবার চলে যাব বাড়িতে, বাড়ির দিকে। দুই সাইডে ইসে করে দিয়েছে সব ফুলের আর প্রদীপ, ফুল সব কিছু। এখন ছবি টবি তুলে চলে যাবো বাড়িতে। সাইডে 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 যা, চলো।